হাফেজ ভাইয়ের পক্ষ থেকে সার এবং বীজ আমাদেরকে দিছে বাবুল ভাই। সার বীজ বাবুল ভাই দিছে।
তারেক রহমানের স্বপ্ন পূরণের জন্য আমাদের হাফেজ আজিজুল ভাইয়ের পক্ষ থেকে মোহাম্মদ বাবুল ভাই বীজ এবং সার জনগণকে ভালোবেসে এই সকলকে দাওয়াত করে এনে একটি করে এই সিম এবং মিষ্টি লাউ এবং সার সবাইকে দিয়ে দিছে। আমরা এই জন্য সবাই আনন্দিত।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, আমাদের হাফেজ ভাইয়ের পক্ষ থেকে উদ্যোগে আমি বাবুল কিছু সার আর কিছু বীজ বিতরণ করছি সাধারণ চাষিদের ভিত্তিতে আমি বিতরণ করলাম।
হাফেজ আজিজুল হক সাহেবের পক্ষ থেকে সিম বা চিচিঙ্গা বা লাউ, মিষ্টি কুমড়া জনগণরে, চাষি জনগণরে তারারে বিতরণ করা হইতেছে সার সহ। রামগোপালপুর ইউনিয়নবাসী সবাই জনগণের সবারই দাওয়াত দেয়া আমরা সার বা বীজ দেওয়া হইতেছে।
বাবুল ভাই তার ব্যক্তিগত ফান্ডের টাকা দিয়ে সে হাফেজ ভাইকে ভালোবেসে সবাইকে ডেকে সবাইকে একটি করে এই বীজের প্যাকেট এবং দুই কেজি করে সার সবাইকে দিয়েছে এবং সবাই আনন্দিত হয়ে খুশি সবাই নিয়ে গেছে যে আমরা এগুলা রোপণ করব এবং তারেক রহমানকে ভালোবাসবো এবং হাফেজ ভাইকে যেন আগামীতে সুন্দরভাবে এই রাজনীতিতে এগিয়ে নিতে পারি, সেই জন্য আমরা আনন্দিত। ধন্যবাদ।